ছাত্রদেরকে এই রাজনৈতিক দলটা করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু এই রাজনৈতিক দল করার জন্য যে প্রজ্ঞা, যে রাজনৈতিক অভিজ্ঞতা কিংবা রাজনৈতিক লেখাপড়া, সেটা ছাত্রদের তো ছিল না। তারা তো বিসিএস এর জন্য প্রস্তুত হচ্ছিল। যে রাজনীতি তাকে বলে সেতুর উপরে লাইট কয়টা, খাম্বা কয়টা, পিলার কয়টা, এটা মুখস্থ করতে। তো এটাই তো ছিল বিসিএস এর পরীক্ষার প্রশ্নপত্রের অন্যতম জায়গা। জন্মদিন মুখস্থ করা, মৃত্যুদিন মুখস্থ করা, বিভিন্ন দিবস মুখস্থ করা, এটাই তো ছিল মেধার পরিচয়। তো সেই জন্য তারা প্রস্তুত হচ্ছিল, সেই জন্য তারা লড়াই করেছে। সেইখানে কোটা চায় নাই, তাতে কিছু লোক বেশি টিকবে সেই আশায়। সেইখান থেকে তারা সরাসরি একটা রাজনৈতিক দল তৈরি করছেন, তারা ক্ষমতায় যাবেন এবং এই বিসিএস পরীক্ষা তাদের মন মতো হবে তখন, মানে তারা নিয়ন্ত্রণ করবেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেন, যখন তারা এই রাজনৈতিক দলটি তৈরি করেছেন, তারপরে তাদের কি কাজ হতে পারত? হতে পারত যে তারা আমাদেরকে বলবেন যে নতুন বন্দোবস্তের অর্থনীতিটা কি হবে, নতুন বন্দোবস্তের রাজনীতিটা কেমন হবে, নতুন বন্দোবস্ত নারী অধিকারের ব্যাপারে কি মতামত রাখে, নতুন বন্দোবস্ত মানুষের ধর্মীয় স্বাধীনতা কিভাবে দেবে, নতুন বন্দোবস্ত সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর যে একটি বিষয় রয়েছে বাংলাদেশে, এটাকে কিভাবে সলভ করবে, কিভাবে যারা কম সংখ্যায় তাদের নিরাপত্তা তারা কিভাবে দিবে। তাদের বলার কথা ছিল শিক্ষা তারা কিভাবে দেখে ভবিষ্যতে, কিন্তু তারা কিসে ব্যস্ত হলেন? তারা পাঠ্যপুস্তক ছাপায় ব্যস্ত হয়ে গেলেন, কাগজের কন্ট্রাক্ট নিয়ে তারা ব্যস্ত হয়ে গেলেন। শিক্ষা নিয়ে তাদের কোনো বক্তব্য নাই, রাজনীতি নিয়ে কোনো বক্তব্য নাই। তাদের এই যে নির্বাচন।